শুভরাত্রি বন্ধুরা। এই দেখো সোয়াবিনের তরকারি আর এই যে তিনটে রুটি নিয়েছি, আজকে রাতে এটাই খাবো। আমার বন্ধুদের খাওয়া হয়ে গেছে, এই আমি খেতে বসলাম। অনেক দিন পর রুটি খাচ্ছি জানো, দেখি আজকে খেয়ে কি হয়। আমি আর ভাত খেতে পারছি না, আমার ভাত খেতে ভালো লাগে না। একবার ভাত খাই ঠিক আছে, দুবার ভাত খাওয়াটা যেন একদম অসম্ভব। দারুণ লাগছে, খুব ভালো খাবার এনেছে। তোমরা কে কে রুটি আর সোয়াবিন খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তবে আজকে বলি, আমার রান্না করতে ইচ্ছা করছিল না, কিন্তু আমি যেই রান্নাগুলো করেছি দারুণ করেছি। সকাল থেকে কাজ শুরু করি বেলা 3টে পর্যন্ত, ঠিক আছে? শরীরে আর বিরাম দেই না। আবার 4টের সময় উঠি, বিকেল 4টে উঠে চুল ফুল আঁচড়ে আবার হাঁটতে বেরোই, আবার এসে টুকিটাকি সংসারে কাজ করি, পুজো করি, আবার ডিউটি বেরোবো, তার জন্য রেডি হই। তাহলে কি আর শরীর চলে বলো? তোমাদের একটা কথা বলি, শিলে বাটা তরকারির টেস্টই আলাদা হয়। যেরকম আজকে আমি সব মশলা শিলে বেটেছি, কাঁচা লঙ্কাও বেটেছি, তবু আবার গাছের ধানি লঙ্কা, মনে হয় তার জন্য তরকারিটা টেস্ট হয়েছে নাকি জানি না। কারেন্ট ছিল না, বাধ্য হয়ে করতে হয়েছে।
অনেকদিন পর রাতে এত ভালো খাবার খাচ্ছি, অনেক দিন পর। তাহলে রাখি, কালকে যদি বেঁচে থাকি, সুস্থ থাকি, তাহলে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।